মা আমার, বোন আমার, যতগুলি বেটি আমার আছেন, আপনারা একটা উপহার নেন। মেয়েটি কত দামি, মেয়েটি আবু বাকারের মেয়ে, মেয়েটি কত দামি, নবীজির একমাত্র কুমারী বিবি। এই পর্যন্ত শেষ নয়, মেয়েটি নিজেই বলেছেন আল্লাহ আমাকে পাঁচখানা সম্মানী দিয়েছেন। এক নম্বর হলো আমার বৈবাহিক জীবনের আলোচনা, বিবাহ ব্যাপারে আসমানে ফায়সালা হয়েছে। দুই নম্বর, আমার বিছানা থেকে রসুলের মেরাজ হয়েছে। তিন নম্বর, আমার ঘরে জিব্রাইল আমিন এসে আয়াত নাজিল করেছে আমার পবিত্রতার ব্যাপারে। চার নম্বর, আমার কোলে মাথা রেখে আমার হাবিব আল্লাহর বন্ধু চিরনিদ্রায় শুয়েছে। পাঁচ নম্বর, আজও বিশ্ব নবী যেখানে শুয়ে আছেন এটা আম্মা জান আয়েশার মানে বিছানা। অতএব মেয়েটা কত দামি। নবীজি বলছেন, আয়েশা রে, যেদিন আমি জানতে পারলাম তুমি আমার জান্নাতে বিবি হবে, সেদিন থেকে খালি মনে হয় মখন আমার মত হবে আর আমি তুমি জান্নাতে চলে যাব। এই রকম দামি মেয়েটা ওয়াহিয়া বাকাত ভিবড়ে কেঁদে উঠলেন। আল্লাহর নবী বললেন, মা ইউবকি কি আয়েশা, আয়েশা তোমাকে কে কাঁদালো, কে কষ্ট দিল? আম্মা জান আয়েশা উত্তরে বললেন, যাকারাতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের কথা চিন্তা করতে করতে কেঁদে ফেলেছি। বিশ্বনবীকে প্রশ্ন করে বসলেন, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, এটা তো মদিনার মাটি, এটা তো পৃথিবী, দয়ার নবী গো, এখানে আমি একবার কাঁদবো একবার হাসবো। এখন আমি কাঁদছি, আবার হয়তো আমি চুপ হয়ে যাব, কিন্তু কঠিন কিয়ামতের দিনে যখন আমি কাঁদব, আজকে যেমন দরদ ব্যথা প্রেম নিয়ে জিজ্ঞেস করলেন, কিয়ামতের দিন কি এইভাবেই আপনি জিজ্ঞেস করবেন? বিশ্বনবী বলেন, আয়েশা, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান, আয়েশা রে, তিনটে এমন মৌকা আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। অর্থাৎ বিশ্বনবীও বলতে চাইলেন আমিও কাউকে মনে রাখতে পারবো না। একটা হলো ডান হাতে বাঁ হাতে যখন সার্টিফিকেট দেওয়া হবে, দুই নম্বরে যখন ইন্দাল মিজান দাঁড়ি পাল্লাতে নেকি বদি ওজন করা হবে রে আয়েশা, আর তিন নম্বর জায়গা হলো ইদা ওদিয়া তরিক ফি দাহারি জাহান্নাম, জাহান্নামের মুখের ওপরে যখন পুলসেরাতকে রাখা হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না।
হে আমার পেটের বেটির দল, আর না হয় আপনার পেটে আমি সন্তান, মায়ের দল, একটিবার আম্মা জান আয়েশার কথাটা দাড়ির এক পাল্লায় রেখে আমি আমার চরিত্রটা আর এক পাল্লায় চাপাই। জি, আল্লাহর ভয় মানুষকে সংশোধনীতে এনে দেয়। আপনাদের বীরপুর মাদ্রাসা আমি জীবনে প্রথম আসলাম, অনেক বড় মাদ্রাসা। তো ধরেন আমি এমনি মেহমান এসেছি, কোনো জালসা প্রোগ্রাম নেই, আমি আর হেড মৌলানা পাশাপাশি চেয়ারে বসে আছি। আপনাদেরকে একটা প্রশ্ন রাখবো, উত্তর দেবেন। এই মোবাইল তুমি খুলে নাও, তোমাকে রেকর্ড করতে হবে না। খুব খুচখুচে ভালোবাসি না আমি, সব মোবাইল খুলে দিব। তুমি কি ভেবেছো যে আমি বাচ্চা ছেলে আছি? তো আমি আর হেড মৌলানা পাশাপাশি বসে আছি, আর প্রশ্নটা রাখছি আপনাদেরকে, উত্তর দিবেন। আমি যেমন প্রশ্ন করব ওই রকম উত্তরটা সবাই দিবেন, চিল্লাতে হবে না, মিষ্টি সুরে বলবেন। হেড মৌলানা একটা ছেলেকে ডাকছে, নাম্বার এক, নাম্বার দিলাম, নাম্বার এক। ছেলেটাকে বলছে শফিকুল, তো হয়তো পঞ্চাশ হাত একশো হাত দূরে আছে, নির্ভীকভাবে বলছে, কি বলছেন, কি দরকার, এত ঘন ঘন ডাকেন কেন, কিছু দরকার আছে? মেহমানের সামনে একবার শফিকুল বলেছে, ও আঠারোটা বলে দিল। গোটা মাদ্রাসা জানে, কাউকে ভয় করে না, সেক্রেটারি, কমিটারি, শিক্ষক। এটা নাম্বার এক সন্তান। নাম্বার দুই, ওই হেডমলাই ডাকছেন আর একটা ছেলেকে, মিজানুর। যেই ওর নামটা নিয়েছে ধরাস করে কলজাটা শুকিয়ে গেল। হেড মৌলানা কি বলছে, কিছু হলো নাকি, কিছু হলো? জি মৌলানা। মাথাটা নামো করে অপরাধীর মতো পাশে এসে দাঁড়িয়ে, জি মেহমান এসছে, দু লোটা পানি নিয়ে এসো তো, মাগরিবের টাইম হয়ে গেল, উজু করবো, এতটুকু বাস। এতেই ছেলেটা ভয়ে কাঁপতে লাগলো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, নাম্বার এক ছেলেটা মানুষ হবে, নাম্বার দুই ছেলেটা মানুষ হবে, কোনটা হবে? এইটা যেমন আপনি মুখ থেকে বের করলেন, পাঁচজন মাত্র সবাই বলেন এক নম্বরটা মানুষ হবে না দুই নম্বরটা? তাহলে ভয় থাকলে তার সংশোধন আছে, যার ভয় নাই তার সংশোধন নাই। তাহলে আমাদেরকে পৃথিবীতে ভীতু হতে হবে, তবেই সংশোধন আছে, মানুষ হতে পারবে, কবরে একটা জায়গা, কিয়ামতে একটা জায়গা পাওয়া যাবে। চলেন ভাইরা আমার, এরপরে এমন একটা মানুষের কথা বলছি, নবীজি কি বলেছেন ওই মানুষটার ব্যাপারে? আল্লাহর নবী বলছেন, আবু বাকার, তুমি জানো কি তোমার সঙ্গে আল্লাহ কিয়ামতের দিন কি ব্যবহার করবে? আবু বাকার বলছেন, আল্লাহ রাসূলু আ'লাম, আপনি এবং আল্লাহ ভালো জানেন। দয়ার নবী বলছেন, আবু বাকার রে, কঠিন কিয়ামতের দিনে বিশ্ব মানব কুল নাফসি নাফসি করবে, সেই দিন আল্লাহ তোমাকে এতটাই সম্মানী করবেন, জান্নাতের আটটা দরজা বলবে, আবু বাকার আমার দিকে এসো। তোমাকে আল্লাহ এতটাই সম্মানী করেছেন। শুধু এই পর্যন্ত নয়, তিনি হচ্ছেন উম্মত নাম্বার এক। সারা বিশ্বের উম্মতের সমস্ত নেকিকে যদি একটা পাল্লায় রাখা যায়, আবু বাকার যে তিন দিন তিন রাত গারে সৌরে কাটিয়েছেন, একদিনের নেকি ভারসাম্য সইবে না। শুধু এই পর্যন্ত নয়, হাজরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের হিজরতের সফর সঙ্গী ছিলেন। তিনি এই পর্যন্ত নয়, আশার মুবাশারাদের ভিতরে তিনি উন্নত মানের একজন। এই পর্যন্ত শেষ নয়, আবু বাকারের ডিগ্রি বলে শেষ করা যাবে না। সে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মজলিসে বসে বসে জাহান্নামের ভয়ে অঝর নয়নে কাঁদছিলেন। আর যখনই মজলিস শেষ হয়ে গেছে, আবু বাকার বাড়িতে গেছেন, বিবির সঙ্গে খিলখিল করে হেসে দিয়েছেন। আর যখনই হেসে দিয়েছেন, আবু বাকারের মাথা বলছে, আবু বাকার তুই কি করলি? এখনই তুই কাঁদছিলি, আবার এখনই তুই হাসছিস। তাই আবু বাকারের ভিতরে মন অনুশোচনা শুরু হয়ে গেল। নিজের হাতটা নিজের বুকে এইভাবে জোরে জোরে মারছে আর নিজেকে বলছে, আবু বাকার তুই মুনাফিক, তুই মুনাফিক, আবু বাকার তুই মুনাফিক। দ্রুত গতিতে রসুলের দিকে এগিয়ে যাচ্ছেন আর চোখের পানিতে কাঁদছেন, আবু বাকার তুই মুনাফিক। বিশ্বনবী বললেন, আবু বাকার তুমি কেন এত হতাশায় ভুগছ? নবীজিকে আবু বাকার বললেন, দয়ার নবী গো, আপনার মজলিসে বসে বসে আমি কাঁদছিলাম আর বাড়িতে গিয়ে আমি হেসেছি। আমার মন বলছেন, আবু বাকার রে, তুই এখনই জাহান্নামের ভয়ে এখনই আবার কাঁদিস, হাসিস বিবির সঙ্গে, তাহলে তুই মুনাফিক। বিশ্বনবী বললেন, আবু বাকার, বিবির সঙ্গে হাসা এটাও কিন্তু ইবাদত, বিবির সঙ্গে হাসলেও নেকি হবে। আমার মজলিস আর বাড়ি যদি একই হয়ে যায়, কোনো মানুষ তার বিবিকে, সন্তানকে আনন্দ দিতে পারবে না। বিধায় তুমি মুনাফিক নও। এত বড় একটা মানুষ আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হচ্ছে। আমরা খালি একটুকু ভাববো, বেশি ভাববো না। আর একটা উপহার দিব, দিয়ে তারপরে আয়াতের দিকে চলে যাব, আয়াতের দিকে চলে যাব। আর একটা উপহার কি? সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। একসঙ্গে এদের স্বামী স্ত্রীর ঘটনা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ও তো জোয়ান, ইয়ং, বুড়িয়ে যায়নি, যৌবনের ভাটি পড়েনি, তো বাড়িতে আছে। ও যেমন ইয়ং জোয়ান, বিবিও যুবতী, ব্যাচেলিয়র, তারও ভিতরে যৌবন উত্তাল পাত্তাল করছে। সেও যেমন সুন্দর, এও তেমনি সুন্দরী। বাড়িতে আছে কি অবস্থায়, তাদের থাকার অবস্থানটা কেমন? ঘরে কেউ নেই, স্বামী স্ত্রী দুজন হালাল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী বসে আছে, শুয়ে নই। আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওর মাথাটা বিবির জ্যাঙ্গে রেখেছে, বালিশ লাইনি। বুঝেন এবার কেমন কেমন তাদের প্রেমের কাছাকাছি, এবং সমস্ত পৃথিবীর ভোগগুলো যেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহার মাথার কাছে। শর্ট বললাম। অতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিন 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 করে কি পড়ছে, আর দুই চোখে অঝোর নয়নে পানি আসছে। কি পড়ছে? সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। মা বোন কান করে শোনেন, একটা আয়াতকে ঘুরিয়ে ঘুরিয়ে পড়তে পড়তে এক সময় অজান্তে অঝোর নয়নে কাঁদতে শুরু করেছেন। বিবি স্বামীর মাথার চুলগুলি বেউলি করতে করতে দেখে ফেলেছে আমার স্বামী কাঁদছে। ওই কান্নাটা দেখে বিবিও কাঁদতে শুরু করেছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবিকে প্রশ্ন করলেন, মা ইবকিকি, তুমি কেন কাঁদছ? বিবি উত্তরে বললেন, বাকাই কিলে বাকাই কা, আপনি কাঁদছেন এর জন্য আমি কাঁদছি। পৃথিবীতে এমন কোনো নারী নাই যে স্বামী কাঁদবে, সুস্থ মস্তিষ্কের মানুষ, পাগল নন। তারপরে রসুলের সাহাবী, বিচক্ষণতা ইমানের দিক থেকে কম নয়, এই রকম ব্যক্তিটা কাঁদবে, নিশ্চয়ই এর ভিতরে কারণ লুকিয়ে আছে। তখন বিবি বলছেন, স্বামী আমার, আপনার কাঁদার কারণটা আমাকে বলেন। স্বামী উত্তরে বলছে, বিবি রে, চোখের দিকে দেখলি রে বিবি, ও আমার অর্ধাঙ্গিনী, কিন্তু আমার মুখের আওয়াজটা খেয়াল করলি না। আমি আর একবার বলছি শোন, আমার রব কি বলছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া।
আল্লাহ সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াতে বলছে, বিশ্ববাসী রে, ধনী হও চাই গরিব হও, নামাজি হও বেনামাজি হও, তুমি শিক্ষিত হও চাই মূর্খ হও, আর বা শিশু হও চাই বৃদ্ধ হও, নারী হও চাই পুরুষ হও, এমনকি নবীরাও পর্যন্ত ছাড় পাবে না। আমি তোমাদের যা ঠিক তোমাদের শেষ গন্তব্য জান্নাতে পৌঁছানোর জন্যে একটা রাস্তা বানিয়েছি, যেটা জাহান্নামের ওপর দিয়ে অতিক্রম হয়েছে, এর বিকল্প বাইপাস কোনো রাস্তা নাই, যার নাম হলো পুলসেরাত। এখানেই সকলকে পা দিতেই হবে, আমি অজীব করে দিয়েছি, এমনকি বিশ্ব নবীকেও পুলসেরাতে পা দিতে হবে। অতএব পুলসেরাত থেকে কেউ রেহাই পাবে না বিবিরে। বিশ্ব নবী সেটা বলেছেন, এক দুদিনের রাস্তা নয়, পনেরোশো বছর হাঁটতে হবে বিবিরে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন ওই পুলসেরাতের দুধারে বড় বড় বৃক্ষ রয়েছে জাহান্নামের, সে আগুনের বৃক্ষ, সে বৃক্ষের ফলগুলো সজনে ডাঁটার মতো, কিন্তু মুখটা বংশীর মতো, মাছ ধরা বংশীর মতো, এরকম আকর্ষী হয়ে আছে বিবিরে। লাখ লাখ কোটি কোটি সেই ফলগুলো ঝুলছে। ওই গাছটা দেখতে কাসাদান, আরবের মরুভূমিতে একটা সাদান গাছ হয়, ওই রকম দেখতে বিবিরে। নবীজি শেষ কথাটা কি বলেছে জানিস বিবিরে? নবীজি বলেছেন, একটা ফল যদি একবার চামড়াতে বিঁধে যায়, আটকে যায়, তাহলে তোকে আমাকে জেনে নিতে হবে আর জান্নাত যাওয়া গেল না, আমি আটকে গেলাম বিবিরে, আমি সেই জাহান্নামের ভয়ে কাঁদছি। তারা ভোগ, পৃথিবীর সেরা ভোগ হচ্ছে বিবি, আর পৃথিবীর নারীদের জন্য সেরা ভোগ হলো স্বামী। ভোগ দুইজন মিলবে, গুনাহ নাই, নির্জনে আল্লাহর ভয়ে কাঁদছে। আমাদের হাতে তাসের ঝাল আর সুদের টাকা, তাও আল্লাহ মনে পড়ে না। জি, ভয় মানুষকে কত দূর আগিয়ে নিয়ে যেতে পারে। যার ভয় নাই তার কিছুই নাই। সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনদের জিন্দেগির ভয়গুলোকে যদি তুলে ধরি, কত মুডেপ মানুষ ছিল এই যুগের মাস্তানগুলোকে সত্তরটা ট্যাবলেটের মতো একসঙ্গে গিলে খেয়ে নেবে। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যে রাস্তায় হাঁটতেন শয়তান ও রাস্তা ছেড়ে দিত। কত মুডেপ মানুষ ছিলেন যে উনি যে রাস্তায় হাঁটতেন ওই রাস্তায় শয়তান হাঁটতো না, ভয়ে সরে যেত। ওনার ডিগ্রি শুনবেন, বিশ্বনবী বলছেন, লাউ কানা বাদি নবিয়ান কানা লাহু উমার, আমার পরে যদি কেউ নবী হয় তো হযরত উমার হবে। ওনার দূরদর্শিতা এত ছিল যে বিশ্বনবী দূরদর্শিতার পরামর্শ নেওয়ার জন্য উমারকে ডাকতেন, গভীর তথ্যবহুল আলোচনার জন্য আবু বাকারকে ডাকতেন, মালের প্রয়োজন হলে ওসমানকে ডাকতেন, শক্তির প্রয়োজন হলে আলীকে ডাকতেন। এক একজনকে আল্লাহ এক এক রকম করে পাঠিয়েছেন। সেই উমারের সেই উমার গভীর রাত্রিতে উঠে বিড়ালের মতো, চোরের মতো আস্তে আস্তে করে মদিনায় হাঁটছে। ঘুম হয়নি বিছানায়, ঘুম হয়নি। কোথায় যাচ্ছেন? হযরতে হুযাইফার বাড়ি। গভীর রাত্রি হুযাইফা নিন্দে ঘুমিয়ে আছেন। এমন সময় হযরতে হুযাইফার দরজায় গিয়ে উমার হালকা করে খুটখুট, যেন কেউ না জানতে পারে, চোরের মতো। হুযাইফা বলছে, কে? আমিরুল মুমিনিন উমার বলছেন, আসসালামু আলাইকুম ভাই হুযাইফা, আমি উমার। তখন হায়াতে রসুল বেঁচে আছেন, উনি আমিরুল মুমিনিন হননি। কিন্তু বলে দিলাম, ওই উমার যখন বললেন আমি উমার ভাই হুযাইফা, এত রাত্রিতে কেন? দরজাটা যখনই হুযাইফা খুলে দিয়ে বলছে, আসসালামু আলাইকুম ভাই উমার, উমার তখন ভিবড়ে কেঁদে উঠলেন, মুখে চাপ দিয়ে ধরছে যে কেউ যেন আমার কান্নাটা রাত্রিতে শুনতে না পায়। চোখের পানিতে অঝোর নয়নে গাল ভিজে যাচ্ছে। আর ওই কাঁদামুখী বলছে, ভাই রে, আজকে এশারের নামাজ পড়ে আসার পর আমি বিছানায় একবারও চোখের পাতা লাগাতে পারিনি। এই রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত একবার ডান দিকে কাত আর একবার বাম দিকে কাত, আর জোরে জোরে নিঃশ্বাস ছেড়েছি, উফ উফ, কি ঘটনা ঘটে গেল। বলে কেন? বলে আমি যখন এশার নামাজ পড়তে গেছিলাম, আমাকে একজন আল্লাহর গোলাম বললেন, উমার রে, আসমান থেকে জিবরাইল এসেছিলেন। উমার বললেন, কেন ভাই? বলে এই রসুলের সাহাবীর ভিতরে কে কে মুনাফিক আছে তাদের একটা লিস্ট বানিয়ে দিয়ে চলে গেছেন, এবং সেই লিস্টটা আল্লাহর নবী হুযাইফাকে রাখতে দিয়েছেন। ও ভাই হুযাইফা, আমি তোমার কাছে এসেছি, লিস্টে কার কার নাম আছে বলো না, আমি জানবো না, সেটা আমার প্রয়োজন নাই। আর লিস্টটা একবার আমার হাতে দাও না, আমি তাও বলবো না। তুমি বাড়ির ভিতরে গিয়ে একবার প্রদীপটা জ্বেলে দাও, যে লিস্টটা নজর লাগিয়ে দেখো আমি উমার বিন খাত্তাবের নামটা আছে কিনা। যদি মুনাফিকের লিস্টে আমার নাম চলে যায়, আমি আল্লাহর দরবারে কেঁদে কেঁদে নামটা কাটাবো। ও ভাই হুযাইফা, একবার খবরটা দাও। এখন একটা উদাহরণ দিব।
ইঁদুর নামে একটা প্রাণী আছে, নদিয়াতে আছে। আমি ঘন ঘন পানি খেয়েছি, বলিয়েন না যে আপনি কেন খেয়েছেন। চারশো অষ্টাশি সুগার, জিভ আটকিয়ে যাচ্ছে, বায়ান করতে গেলে জিভটা শুকিয়ে যাচ্ছে। চারশো অষ্টাশি সুগার হলে যা হয়। ওই জন্য বেশি রাত পর্যন্ত জাগতে মানা করেছে। কিন্তু এটা বড় বিড়ম্বনা, আমাকেই শেষে দেয়। যদি বলি কালেকশন করে দেবো আগে দেন, তখন বলবো না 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 কালেকশন করতে হবে না, আপনার শোনার জন্য লোক এসেছে। আর যেই বায়ান জমে যাবে পেছন থেকে একটু কালেকশন, একটু কালেকশন, কালেকশন আজ এক টাকাও করব না। চারবার আমি নিজে ফোন করে বলেছি আমাকে মাঝে দেন কালেকশন করবো, উত্তর গিয়েছে খালি যে আপনাকে কালেকশন করতে হবে না, শোনার জন্য লোক বসে আছে। যদি কেউ টাকা আমাকে দিতে আসে ওকে ঘুরিয়ে দেবো। আবার কেউ দশ টাকা দিলে তাকে ওখান থেকে আর দশ নিয়ে কুড়ি দেবো, উল্টো পাল্টি চলবে, তাতে নসিবে যা আছে। আর রাত বারোটার পর যেখানে বায়ান করবো ওগুলো সব লাল কালি লাগবো। আগামী বছর একটা ওগুলো যাবো না। জালসা করি দুশো তিরিশটা মতো, তিরিশ চল্লিশটা হয়, আর জবাব দিতে হয় দু হাজারের ওপর। এবছর বাংলাদেশ যাইনি, মাত্র দশ দিন দিয়েছি। আজকে সারাদিন ফোন আসছে, আর সাতটা আছে বাংলাদেশ। যাই হোক, আমি নিজেকে পেশ করছি না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, পরিস্থিতি বলছি। তো ইঁদুর নামে একটা প্রাণী আছে, দেখেছেন? আহা, ইঁদুর দেখে নাই গো। আমি যদি তা বুঝতাম তাহলে খাঁচায় একটা ইঁদুরই আনতাম। ইঁদুর দেখে নাই? চারটা শিং, দুটো সুর, কিছুই নাই। হায় আল্লাহ, ইঁদুর পৃথিবীর সব থেকে দুটো ডিগ্রি তো ওরা ফার্স্ট। একটা হলো জিসিবি, ওদের কাছে পারবে না, ওদের না কাটলে দাঁতের আবার অসুবিধা হয়, কাটলে দাঁত ভালো থাকে। আর আমি একবার বক্তব্যের বিষয় আমার একটা আছে শিক্ষা, প্রকৃত শিক্ষা কি, প্রকৃত শিক্ষককে আর প্রকৃত ছাত্রকে, তাদের শিক্ষার উপর একটা বক্তব্য আছে। তো ওখানে আমি ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, কোর্টের জজ, উকিল, হাকিম, ব্যারিস্টার যত আছে পরপর পরপর কোরআন দিয়ে প্রত্যেকের মোকাবেলা করি, সিরিয়াল দিয়ে সিরিয়াল দিয়ে সিরিয়াল দিয়ে, যে আপনাদের কি আছে। যেমন একটা সহজ বলে দিই যে বিশ্বনবী হায়াতে বেঁচে নাই, মারা গেছেন। আর এখনকার নেতারা বেঁচে আছে না নাই? এরা আইন করেছে ধূমপান নিষেধ, ধূমপান নিষেধ। আপনারা কথা বলেন, ট্রেনে ধূমপান, বাসে ধূমপান, স্টেশনে, কলেজে, স্কুলে, তারপর বাস স্ট্যান্ডে, হসপিটালে, সব জায়গায় ধূমপান নিষেধ। কিন্তু যাকে বিড়ি খেতে মন যায়, ও সিটে থেকে উঠে যেখানে লেখা আছে ধূমপান নিষেধ আর লাল ক্রস, ওইখানেই এক গাল ধুমো টেনে ফুস করে উড়িয়ে দেয়। নেতা বেঁচে আছে, আইন মরে গেছে। নেতা বেঁচে আছে, আইন মরে গেছে। এটা হলো গান্ধীবাদ, মার্ক্সবাদ, মাওবাদ, যে বাদ বলবেন সেই বাদ। আর একটা মসজিদের নাম বলেন যেখানে লেখা আছে ধূমপান নিষেধ, কোথাও আছে? নদিয়ার কোনো মসজিদ আছে? কিন্তু একটা বিড়িখোরকে নিয়ে আসেন, চো একবার মসজিদে যেতে হবে, ও আগে বিড়ি ফেলবে, কুল্লি করবে, মুখ ধুবে, বিড়িটা এখানে রেখে টিপে ধরে থাকে যেন না বেরিয়ে যায়। দু ঘন্টা থাকবে তো একটাও টানবে না। নেতা মেরে গেছে কিন্তু আইন বেঁচে আছে।